আঙ্গুল ফোটানো বা অনেকে আমরা বলে থাকি আঙ্গুল মটকানো, এই বদভ্যাস ডেকে আনতে পারে বিপদ। হ্যাঁ বন্ধুরা, চলুন আসবো এ বিষয়ে বিস্তারিত তথ্যে। তাই মূল ভিডিওটিতে যাওয়ার আগে অনুরোধ করবো আগের মতোই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব এখনও না করে রেখেছেন তাহলে অবশ্যই এই ধরনের আরও তথ্য আগামীতে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান বেল আইকন অন করে রাখুন। সঙ্গে রইল এটা অনুরোধ, ভিডিওটি একটি লাইক দেওয়ার এবং ভিডিওটি অন্যদেরকে শেয়ার করে জানানোর। কাজের ফাঁকে আঙ্গুল ফোটানোর অভ্যাস আমাদের অনেকেরই আছে। টানা অনেকক্ষণ কাজ করলে বা গভীরভাবে কিছু চিন্তা করার সময়ে অনেকেই আঙ্গুল ফোটান। তার চেয়ে বেশি করে অনেকে আঙ্গুল ফোটান একঘেয়েমি কাটাতে। আঙ্গুল ফোটালে এক ধরনের জোরালো মটমট শব্দ হয়। সাধারণত মনে করা হয় আঙ্গুল মোচড়ানোর সময় হাড়ে হাড়ে ঘষা লেগে হয়তো এই শব্দ হয়। ব্যাপারটা আসলে সেরকম নয়। আঙ্গুল ফোটানোর সময় মোটেও হাড়ে হাড়ে ঘষা লাগে না। তবে অনেকেই বলেন আঙ্গুল মটকালে বাতের ব্যথার সমস্যা দেখা দিতে পারে। কথাটি কি ঠিক? কি বলছে বিজ্ঞান? এর জন্য প্রথমেই জানা উচিত বাতের ব্যথা কেন হয়। চিকিৎসকরা বলছেন জয়েন্টের মধ্যে থাকা তরুণাস্থি ভেঙে গেলে হাড়গুলো পরস্পরের সঙ্গে ঘষা লাগে আর তাতেই ব্যথা হয়। একেই চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বাত বা আর্থ্রাইটিস বলা হয়। আমাদের হাড়ের জয়েন্টগুলো একটি সাইনোভিয়াল ঝিল্লি দ্বারা বেষ্টিত থাকে। এতে থাকে সাইনোভিয়াল তরল। এই তরল দুইটি হাড়ের মধ্যে লুব্রিকেট হিসেবে কাজ করে এবং একটির সঙ্গে অন্যটি ঘর্ষণ প্রতিহত করে। এবার দেখা যাক আঙ্গুল ফোটালে কি হয়। সেক্ষেত্রে কি সত্যিই বাতের ব্যথার মতো কোনো সমস্যা হতে পারে? কি বলছে চিকিৎসা বিজ্ঞান? কেউ যখন আঙ্গুল ফোটান বা আঙ্গুল মটকান তখন তিনি জয়েন্টগুলো টেনে আলাদা করছেন, আর এই টানের ফলে যে ফাঁকা জায়গা তৈরি হচ্ছে তার মধ্যে বাতাসের বাবল তৈরি হয়। এই বাবলগুলোই ফেটে যায় আর তার ফলেই ওই আওয়াজটি বেরোয়। দুইটি সমীক্ষা চালানো হয়েছে এই আঙ্গুল ফোটানোর বিষয়টি নিয়ে। একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে উনিশশো নব্বই সালে, অন্যটি প্রকাশিত হয়েছে দু হাজার এগারো সালে। সেখানেই বাতের ব্যথার সঙ্গে আঙুল মটকানোর যোগ আছে কিনা তা উল্লেখ করা হয়েছে। প্রথম গবেষণাটি হয়েছিল আমেরিকার ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের। উনিশশো নব্বই সালে তারা যে গবেষণাপত্র প্রকাশ করে সেখানে বলা হয়েছিল এই দুইয়ের মধ্যে কোনো যোগ তারা পায়নি। পরে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের কয়েকজন গবেষক বাতের ব্যথা বা আর্থ্রাইটিস নিয়ে কাজ করতে যান। তারাও বলেন এই বাতের ব্যথার সঙ্গে আঙ্গুল ফোটানোর কোনো যোগাযোগ নেই। এই গবেষণাপত্রটি দু হাজার এগারো সালে প্রকাশিত হয়। সেক্ষেত্রে প্রশ্ন হলো, আঙ্গুল ফোটানো কি পুরোপুরি নিরাপদ? মোটেই তা নয়।
বাতের সমস্যা না হলেও অন্য সমস্যা হতে পারে। ক্রমাগত আঙ্গুল ফোটালে আপনার সাইনোভিয়াল মেমব্রেন ছিঁড়ে যেতে পারে এবং জয়েন্টগুলো ফাটতে শুরু করতে পারে। এছাড়াও যারা খুব ঘন ঘন আঙ্গুল ফোটান তাদের আঙ্গুল দুর্বল হয়ে যেতে পারে, কবজির হাড়ও দুর্বল হয়ে যেতে পারে, তাতে কমে যেতে পারে হাতের জোরও। ফলে আপনার যদি আঙ্গুল ফোটানোর বদ অভ্যাস থেকে থাকে তাহলে তা বন্ধ করাই ভালো। তো শেষে দর্শক বন্ধুদের আবার করবো অনুরোধ, ভিডিওটি একটি লাইক দিয়ে তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে।